আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ বিকেলে খোয়াই রামচন্দ্রঘাট মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে গৌরাঙ্গটিলা উচ্চ বিদ্যালয়ের মাঠে নম যুব চৌপাল কার্যক্রম অনুষ্ঠিত হয়। মশাল জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তাছাড়া খোয়াই জেলা যুব মোর্চার সভাপতি মানিক দেবনাথ, রামচন্দ্রঘাট যুব মোর্চা সভাপতি রূপক ঘোষ, বিজেপির রামচন্দ্রঘাট মণ্ডল সভাপতি সঞ্জীব দেববর্মা, সম্পাদক মনোজ দেব সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের যুবক যুবতীরা উপস্থিত ছিলেন।
আপনারা সকলে অবগত আছেন, আমরা সারা রাজ্যব্যাপী ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে যুব চৌপাল কার্যক্রমের আয়োজন করেছি। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা রামচন্দ্রঘাট মণ্ডলে উপস্থিত হয়েছি। উদ্দেশ্য একটাই, আগামী নির্বাচনে আমরা মোদিজি ইচ্ছে প্রকাশ করেছে যুবকদের জন্য, যুবকদের চাহিদা কি আছে সেগুলা যুবকদের কাছ কাছ থেকে লিপিবদ্ধ করে নেওয়ার জন্য আজকের এই যুব চৌপাল বৈঠক থেকে এলাকার যুব ভাই বোনেরা ওনাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.